ভালোবেসে আমি অপরাধ করছি? সে তার, আমি তার মেয়ের বয়সের, সে কি করে, আপনারা আমাকে বলতেছেন, সে কি করে পারলো তার বউ বাচ্চা রেখে একটা নিজের মেয়ের বয়সী মেয়েকে জীবন ধ্বংস করার জন্য, নিজের ভোগের জন্য? আমি আজকে আসছি আপনাদের মাঝে আমার জীবনের কাহিনীটা শেয়ার করার জন্য, যেটা আমি অনেক সাফার করছি এই পর্যন্ত এসে। আমি এখন যে পর্যায়ে আসছি, এখানে এখন বলতে গেলে আমার জীবন মরণের প্রশ্ন, যার কারণে আমি আজকে বাধ্য হয়েছি আপনাদের এই প্রোগ্রামে এসে সমস্ত কিছু জানানোর জন্য। আমি যার ব্যাপারে কথা বলতে আসছি তিনি হলেন বাংলাদেশের স্বনামধন্য একজন ব্যবসায়ী। ওনার সাথে আমার দীর্ঘ চব্বিশ বছর সম্পর্ক চলছে। তো ওনার ওনার সাথে যখন আমার পরিচয় হয় তখন আমার বয়স বিশ কি একুশ বছর, ওনার বয়স ছিল তখন ছাপ্পান্ন। উনি বলতে গেলে আমার বাবার বয়সেরই। এটা কখনো স্বাভাবিক ব্যাপার ছিল না। আমি যখন ফার্স্ট ইন্ট্রোডাকশন হয় তখন তো ভাবি যে উনি আমার বাবাই, যেটা সত্য কথা। আমার বাবার বয়সের একজনকে, তা এখন আমি আপনার বোনের বয়সে, আপনি আমাকে বোন ভাবতে পারেন, তাই না? মা তো আর ভাবা যাবে না। তো উনি আমার বাবার বয়সের, ওনার আমি বাবাই ভাবতাম। তা প্রথম পরিচয় গেলাম ওনার একটা চাকরির সুবাদে। ওনার এখানে সার্কুলার দিয়েছিল ওনার অফিসে, ওই সার্কুলারের ইয়েতে আমি ওইভাবে গিয়েছি। তো যাওয়ার পরে ওনার সাথে তখন কথাবার্তা ইয়ে হয়, তো সিবিটিভি উনি রাখে, রাখার পরে বললো যে আপাতত তো একজন মেয়ে আমার আছে, তো তোমার ফোন নাম্বার থাকলে দাও। আমি আমার তো ফোন নাম্বার নেই, আমি যেখানে জব করি সেখানে নাম্বার আমার আছে। তো উনি আমার টিএনটি নাম্বারে ফোন করে, ফোন করে বলে যে তুমি একদিন আসো, আমাকে বলতেছে। তা আসলাম, কথাবার্তা বললো। তো বললো যে তোমার সাথে যে আমি যোগাযোগ করব, তোমার অফিস ছাড়া তো কোনো মাধ্যম নাই, কি করা যায়? আমি সে এছাড়া তো কোনো মাধ্যম নাই, আমি কি করব বলেন? তো বললো ঠিক আছে দেখি কি করা যায়। তা জাস্ট কথা। আর উনি খুব মানে ফ্রেন্ডলি, খুব মানে সেকেন্ডের মধ্যে মানুষের মন জয় করে ফেলে, খুব ইয়ে। তা আমাকে আবার পরের সপ্তাহে ফোন করে বললো, আমার অফিসে ফোন করে বলতেছে তোমার অফিস ছুটি কয়টা? তা আমি এই তো সাড়ে পাঁচটা ছয়টা বাজবে, এরপর কি করতেছে? তো আমি এরপর তো আমার টিউশনিতে যাবো। আমি তখন ছয়টার থেকে রাত এগারোটা পর্যন্ত টিউশনি করতাম। তো বললো তুমি অফিস শেষ করে আমার অফিসের সাথে দেখা করে যাও। গেলাম, যাওয়ার পরে ওনার ইয়েকে বললাম, পিয়নকে, তো অনেকক্ষণ বসে রেখে তারপরে উনি লোকজন বিদায় করে দিয়ে আমাকে ডাকলো। ডাকার পরে বললো যে বসো, কি অবস্থা, কেমন চলতেছে চাকরি? আমি বলছি, চলতেছে, বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতেছি, দেখতেছি। তো বলতেছে তোমাকে তো আমার খুব ভালো লাগে। আমি বলছি, আমি ভালো লাগার মতো মেয়ে, আমার বয়স তখন ইয়ে, আমিও খুব, আমি আমি ভালো লাগার মতো মেয়ে। তা ঠিক আছে, তুমি কি সবসময় এরকম ঘুমটা টুমটা দিয়ে চলো? আমি খুব ঘুমটা টুমটা দিয়ে ওইভাবে। আমি বলছি, না তা চলি না। তো আমার বলে এইভাবে ঘুমটা টুমটা দিয়ে আসো যে। আমি সি আসলে মানুষজন কে কেমন তা তো বলা যায় না, এই জন্য আমি নিজেকে ওইভাবে ইয়ে করে আসি, কেন আমি মানুষ হিসেবে ভালো, আমাকে বিশ্বাস করতে পারো। আর উনি তখন বলতেছে আমি তোমার বাবার বয়সী, সমস্যা নাই। তা আমাকে এভাবে একটা জিনিস দিয়ে বললো যে না এটা তোমার। তাই আমি সেটা কি?
তো বলতেছে খোলো, খুললে তো বুঝবে। তো আমি খুললাম, খোলার পরে দেখি যে একটা স্যামসাং একটা মোবাইল সেট, আমার ড্রেসের কালারে একটা স্যামসাং মোবাইল সেট। তা আমি বলতেছি হ্যাঁ এটা তো একটা মোবাইল সেট। বললো যে হ্যাঁ তোমার জন্য। আমি সে কেন? আমার তোমার সাথে কথা বলতে ইচ্ছা করে, আমি তো তোমাকে তখন পাই না। তা আমি আমি তো এটা নিতে পারবো না। তখন তো সেটের দাম অনেক ইয়ে ছিল, তখন মানে দশ সাড়ে দশ হাজার টাকা উনি কিনছে, এমনকি তখন সিমের দামও সাড়ে দশ হাজার টাকা করেছিল। তো তারপরে এভাবে পরিচয় হলো, এভাবে প্রতিনিয়ত ওনার সাথে কথাবার্তা, কন্টিনিউ কথা চব্বিশ ঘন্টা চলতো মোবাইলে, অফিসে সবসময় উনি অফিস থেকে যাচ্ছে, বাসায় আসতেছে বা মিটিংয়ে যাচ্ছে, যেখানে চব্বিশ ঘন্টা অ্যাটাচড আমার সাথে, এমনকি রাতেবেলাও সারা রাত আমার সাথে কথা বলতো। তো আমি জিজ্ঞেস করতাম যে কি ব্যাপার আপনার ওয়াইফ? সে তার মতন ঘুমায় আছে, আমার সাথে সারা রাত কথা বলতো। ভোর ছয়টা হয়ে যেত, এরপরে দুই ঘন্টা রেস্ট নিয়ে আবার উনি হাঁটতে বের হইতো, তখনও উনি কথা বলতে থাকতো। যাক এইভাবে আমাদের চলতে থাকে, চলতে চলতে হ্যাঁ হজে যান। হজে যখন যান তখন এই হজের ওখানে আমাকে কাবা ঘরের ইয়েতে দেখে যে তুমি আমার বিবাহিত স্ত্রী, ওনার ওনার থেকে উনি দশ পনেরো কেজি আর আমার তরফ থেকে মানে আমার আমি টাকা দিয়ে দিব, বাংলাদেশে আসছে দিয়ে দিছি, আমার থেকে দশ পনেরো দুইজন থেকে খেজুর খাওয়া মানুষে ওইভাবে দোয়া নিছে যে বাংলাদেশে আসবে রোটারি করে উনি এটা ইয়ে করবে। তো গেল, দেন আমাদের জীবন শুরু হলো, আমাদের জীবন শুরু হলো। উনি আমার পনেরো সাল থেকে সমস্ত ভরণ পোষণ সব কিছু উনি করতেছে, এভরিথিং। এখন আমি আমার ইন্টার ইন্টারমিডিয়েট, আমার বিবিএ, আমার শুধু এমবিএটা করা হয় নাই, বিবিএ পর্যন্ত উনি আমার খরচ চালাইছে, আর আমার সংসার খরচ ওইভাবে উনি টোটালি দিত, চলতো, এভাবে চলতেছে আমাদের লাইফ। তো দুই হাজার ষোলো সালে এসে হুট করে উনি উধাও হয়ে যায়। আমি যখন ওনাকে বলতাম যে আমার বাচ্চা, আমার যেহেতু আমি বিয়ে কর বিয়ে হয়েছে, সব কিছু হচ্ছে, আমি তো বাচ্চা চাবো। এখন ওনার চালাকির সাথে তো আমি পারি না, আমি তো আল্লাহর ঘরকে বিশ্বাস করছি, উনি কোরআন শরীফ বিয়ে করে বলছে, আমি তো হ্যাঁ আমি বলছি, বলে কি জানি বলে সব কিছু তোমার মুখের উপরে ফালাই দিয়ে তারপর তোমার দিয়ে যাবো, তুমি তোমার কাবিন নামা, তুমি তোমার টাকা পয়সা ধন সম্পদ নিয়ে থাকো।
আপনার মনে কখনো এই প্রশ্নটা জাগে নাই?
আমি বললে আমার এগুলো করে উনি কথা বলা বন্ধ করে দিত, আসা বন্ধ করে দিত, আমার মান্থলি যে একটা চলার অ্যাবিলিটি সেটা সব কিছু বন্ধ করে দিত। তা আমি চাপে পড়ে যেতাম, আমি কোথায় যাব, আমি তো এখন নিরুপায়, আমি তো এখন তার উপরে ডিপেন্ডেন্ট, আমার কিছুই করার নাই। তারপর আমি নিজের অন্যায় মাথা পেতে নিয়ে আমি ইয়ে আমার যখন বাবা মার বলতাম, এ বলতাম যে এতগুলা বছর গেছে, সে কি তোমাকে ফেলে দিবে? সে তো তোমার সব কিছুই দায়িত্ব নিতেছে, একটা স্বামী যা করে তার চেয়ে বেশি সে করতেছে, যখন যা যেটা দরকার সবই সে করতেছে, তো তাকে এই প্রেশার দেওয়ার দরকারটা কি? আমার আম্মার কাছে বিচার দিচ্ছে, আমি যখন তখন আমার প্রেশার উঠে যায়, উঠে যায়, আপনার মেয়ে তোকে মেরে ফেলবে প্রেশার দিয়ে, তার বিয়ের কাবিন দিয়ে সে কি করবে? আর দুই দিন পরে তো তাকে বাচ্চা দিবই, সে এমন কেন করতেছে তাকে বুঝান।
হ্যাঁ, আর বাবা আমাকে ওইভাবে বলছে, তো বলতে দেখেন না বাবা, ও তো বাচ্চা মানুষ, আর তাছাড়া এটা নিয়ে তো মানুষ কথা বলে, আমাকে শিখাতে হবে না আপনাদেরকে, আমারও তো যথেষ্ট বয়স হয়েছে, আপনারা তো আমার বয়সেরই, আমার কি শিখাবেন? মানে ওনার সাথে কথা বলা যাবে না, উনি আর কি কোনো যখন ওনার ইয়ে হইতো উনি কথা বলার কোনো স্কোপ দিত না। তো এগুলো নিয়ে প্রায় খুঁটিনাটি ইয়ে হইতো, আমাকে বাচ্চা কবে দিবেন, আপনার বয়স হইতেছে, আমারও বয়স হচ্ছে, বা আল্লাহ না করুক আপনার কিছু হয়ে যায়, আমার চলার অ্যাবিলিটি করে দেন, আমি কোথায় যাব, ঠিক মতো ইয়ে করে না কথা। মানে ওনার একটু থেকে উনিশ থেকে বিশ হবে, উনি আপনি কে আমি কে কি চিনবে না, অন্য কার সাথে কি জানি না, আমার সাথে এরকম সবসময়। তা আমি বলতাম আমাকে ভালো না লাগলে আপনি ছেড়ে দেন। কেন সহ্য করতাম জানি না, অতিরিক্ত ভালোবাসতাম দেখে হয়তো বা সহ্য করে দিতাম। আবার সে নিজে আমাকে বুঝাইতো, সে আমাকে ওইভাবে ইয়ে করতো, দেখো আমার বয়স হয়েছে, একদিকে বাসায় আমার ওই ওয়াইফ এরকম করে, আরেকদিকে আমার ছেলে মেয়ে এরকম করে, আরেকদিকে আমার ভাইরা এরকম করে, তুমি যদি আমাকে না বুঝো কে বুঝবে? আবার সে আমাকে ওইভাবে ইয়ে করে ফেলতো। আমিও তখন চিন্তা করলাম তাই তো, তো মন মানতো না। হ্যাঁ ডেফিনেটলি, মোটেও না। আমি যদি ওনাকে টাকার জন্য ব্যবহার করতাম, আমার এখন ধন সম্পদ ঢাকা শহরে বাড়ি গাড়ি সবই থাকতো। যদি ধরেন আমি ওয়াইফ ওয়াইফ হইলাম না, যদি ধরেন আমি রক্ষিতা, একটা রক্ষিতা পারলেও তো তাকে মানুষ গাড়ি বাড়ি সবকিছু করে দেয়, করে কি না? আমি স্রেফ লোকটার মিথ্যে মায়া মমতা ভালোবাসা জড়িয়ে গেছি, যার কারণে সে আমাকে সেটা পুঁজি করে আমাকে ব্যবহার করে গেছে। জানে যে এই মেয়েটার টাকা পয়সা চাহিদা না, এ শুধু আমার থেকে সময় মায়া মমতা ভালোবাসা চায়। আপনার কি ধারণা কোনো মানুষ টাকা পয়সা ধন সম্পদের জন্য তার জীবন নষ্ট করবে? একটা মেয়ে মা হইতে চাইতেছে প্রতিনিয়ত, সে মা হওয়া থেকে বঞ্চিত থাকবে? সে তো আমাকে জিম্মি করে রাখছে। আমি যখন ছুটতে চাইতাম সে আমাকে ছুটতে, তখন আরো মায়া মমতা ভালোবাসা দেখাতো বেশি। সে তো আমাকে সব কিছু এ করতেছে, আমি তো এখানে আল্লাহকে বিশ্বাস করছি। আমি সে জায়নামাজে বসে রোজা মুখে কসম কেটে কোরআন শরীফ ধরে বলতেছে, আমি তোমার সাথে অন্যায় করলে অপরাধ করলে আমি যদি তোমাকে কোনো কিছু বঞ্চিত করি, আল্লাহ আমাকে রোড অ্যাক্সিডেন্টে মারা যাবে, আমার বাচ্চাদের উপরে এটা হবে, আমার বাবার এই হবে সেই হবে। তা আমি কেমন অবিশ্বাস করি বলেন? এগুলো তো আমাদের বিষয়, আমাদের মরলে তো আমাদের কবরে যেতে হবে। কোরআন তো সত্য, আল্লাহ কাবাঘর তো সত্য, নামাজ তো সত্য। দু হাজার ষোলো সাল থেকে সে আমার সাথে খারাপ ব্যবহার করা শুরু করেছে। ওনার চরিত্র যে এরকম আমি জানতাম না। উনি বিভিন্ন নারীর সাথে ওনার শারীরিক সম্পর্ক, বিভিন্ন বয়সে বিভিন্ন এইজের, এটা আমার জানা ছিল না। যে আমি ভাবছিলাম ওনাকে দেখে যে উনি এমন একটা মাইন্ডের লোক যে খুবই ভালো মন মানসিকতার, বিদেশে লেখাপড়া করছে। আমি আজ পর্যন্ত ওনার খারাপ ওইভাবে দেখিনি। তো একটা মানুষের খারাপ না দেখলে কিভাবে বলবো? যখনই নিজের বয়স বাড়তেছে, যখনই নিজে বুঝতে শিখতেছি, তখনই একটার পর একটা ঘটনা ওনার ফোনে আমি নিজেও ধরতে পারছি। বিভিন্ন মেয়েদের মেসেজ, ওনার আমার সাথে বিহেভিয়ার। একটা মানুষ যখন একটা মানুষের মানে সত্য কথা বললে রেগে যায় তখন বোঝা যায়। কিন্তু আমি বারবার তার কাছে তো সত্যি চাচ্ছিলাম, একটু ধৈর্য ধরো, তোমার বাচ্চা আমি বাংলাদেশে না, আমি তোমার বাচ্চা অন্য দেশে বাচ্চাকে এ করবো যেন সে দেশের সে নাগরিকতা পায়, একটু ধৈর্য ধরো। আর বাচ্চা নেওয়ার আগে তোমাকে তো আমাকে একটা ব্যাংক এমন করে দিতে হবে, আমার বয়স হয়েছে, যে কোনো সময় আমি দুনিয়া থেকে চলে যেতে পারি, তখন তুমি বাচ্চাটাকে নিয়ে কিভাবে চলবে?
সুন্দর কথা বলছে, আমি সবকিছু ওইভাবে ইয়ে করে নিছি। তো এইভাবে তার ফ্যামিলি কেউ মরতেছে, কারো বিয়ে হচ্ছে, কারো বাচ্চা হচ্ছে, কারো এই সমস্যা হচ্ছে, সমস্যা আমি তো সমস্যা তো থাকবে, তুমি আমার সমস্যা না দেখলে আমি তোমার কিছু করতে পারবো না। এখন বর্তমানে উনি আমাকে কোনো টাকা পয়সা কোনো কিছুই দেন না। যখন আমাকে ছেড়ে যায় কোনো কিছুই না, এমনিতেই কথা বলা বন্ধ করে দিছে, আসা বন্ধ করে দিছে, তার সমস্ত কিছু আমি অন্যরকম দেখছি। প্রায় তার ফোন দিতাম, ফোন ধরে না। পরে না আমি কেমন জানি অন্যরকম হয়ে গেছি যে এই মানুষ যাকে আমি এত ভালোবাসি, যাকে মানে আমার মতো একটা মেয়ে, আমার বাবা সমতুল্য একটা লোক, যাকে এত ভালোবাসলাম, এত বিশ্বাস করলাম, তার চরিত্র এরকম। এখন আমার কথা হলো সে যে চরিত্র হোক, সে তার ফ্যামিলি, আমি সবাইকে জানাইছি যে তাকে বলেন আমাকে আমার বিভিন্ন জরুরি জিনিসপত্রগুলো সে জোর করে আটকায় রাখছে যেন আমি তার জীবন থেকে না সরতে পারি। আমাকে আমার জিনিসপত্রগুলো দিয়ে, আমার তো এখন আর সে বয়স নেই যে আমি বিয়ে করবো বা বাচ্চা কাচ্চা নিবো, কোনো ইয়ে নাই। আমার বাকি লাইফ কীভাবে যাবে আমি জানি না। আমার সে চলার অ্যাবিলিটি করে সে আমার জিনিসগুলো বুঝিয়ে দিয়ে আমাকে ছেড়ে দিক। আমি তার সাথে থাকতে চাই না, আমি এমন মানুষের সাথে থাকতে চাই না। না কোনো কিছু না, উনি বলছে এখানে রোটারি করে দিবে। বিয়ে ছাড়া আসলে আমাকে কখনো সে ফিল করে না যে আমি বিয়ে ছাড়া আছে। সে আমাকে সবসময় আল্লাহ, তখনই তো বিবাদটা বাঁধে যখন আমি বললাম যে আমি আর কতদিন আমি এইবার সম্পর্কটা এইভাবে টেনে যাবো, আমার বয়স হচ্ছে, আমি বাচ্চা নিব।
এটা তো লং টাইম, দুই হাজার দুই থেকে দুই হাজার বাইশ, এটা বিশ বছর।
হ্যাঁ, আমি তখন থেকে বলতেছি, হ্যাঁ তেইশ বছর, হ্যাঁ আমি বারবার বলতেছি সে আমাকে বিভিন্ন অজুহাত, এই যে আমি এই জিনিসটা করে আসি, হ্যাঁ এই কোরআন শরীফ ধরতেছি, এই সপ্তাহ করবো, এই সপ্তাহ করবো, এটা করবো, সেটা করবো।
আপনি বিশ বছর কেন ক্যারি করলেন?
আমি তো সেটা চাই নাই যে আমি কি করে আমার মতো মেয়ে এই ধরনের ইয়েতে আমি ফাঁদে পাড়া দিলাম, কেন এই মিথ্যা ভালোবাসায় পড়লাম, কি পেলাম? সে তো তার বউ বাচ্চা নাতি পুতি সবকিছু নিয়ে ভালো আছে, আমি কি পেলাম? আমি তো একা, আমি তো ঘর সংসার স্বামী সন্তান কিছুই পাইনি। সে তো আমাকে টেকনিকভাবে সুকৌশলে সে ভালোবাসার অভিনয় করে আমার জীবনটা ধ্বংস করে দিয়ে গেল। এই বিচার কে করে দিবে? না আমি নেই নেই, কারণ সে সব জায়গায় তার লোক দিয়ে বলতেছে সে যেখানে যাবে সে টাকা খরচ করে তাদের মুখ বন্ধ করে দেবে। তো তার টাকার ক্ষমতায় আমি সবকিছু জিম্মি হয়ে আছি। আজ আমার জীবন মরণ সবকিছু হুমকির মুখে। আমি অপরাধ করছি একটা মানুষকে বিশ্বাস করে ভালোবেসে আমি অপরাধ করছি, সে তার, আমি তার মেয়ের বয়সের, সে কি করে, আপনারা আমাকে বলতেছেন, সে কি করে পারলো তার বউ বাচ্চা রেখে একটা নিজের মেয়ের বয়সী মেয়েকে জীবন ধ্বংস করার জন্য, নিজের ভোগের জন্য এরকম কাজ করতে? আপনি বলেন। আমি না অবোধ ছিলাম, সে তো অবোধ ছিল না, সে তো তার ঘরে বড় ঠকাইছে। আমাকে এখন সমাজের মানুষ খারাপ বলবে যে এই লোকের টাকার জন্য, আমি তো তার টাকার জন্য, সে তো আমার টাকা দিয়ে ভরা রাখে না, সে যদি আমার টাকা ধন সম্পদ দিয়ে রাখতো আমি তো আজকে আপনার প্রোগ্রামে আসতাম না। বলেন আমাকে, দেখাতে বলেন যে আমার সে ব্যাংকে এত টাকা করে দিচ্ছে, সে আমার গাড়ি বাড়ি ধন সম্পদ করে দিচ্ছে, সেগুলো তাকে সাবমিট করতে বলেন আপনাদের সামনে। আমি আমার ভুলের জন্য সবার কাছে তার ফ্যামিলি বলছি, আমার ভুল আমার অন্যায় আমি সাফার করতেছি, আমি একাকিত্ব জীবন কাটাতেছি, আমি সন্তানের মা হতে পারি না, জীবনে হতে পারবো না, আমার মাটা শুনতে দেয়নি সে, সব সাফার তো আমি করতেছি, সে তো করতেছে না। সে তো ঠিকই এখনো তার বউয়ের সাথে বাচ্চার সাথে ফ্যামিলির সাথে আছে, আমি কার সাথে আসছি?